শুভ বিকেল বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করবো একটা নাস্তার রেসিপি। একেবারে সহজে। এই যে দুটো ডিম নিলাম, মাত্র দুটো ডিম দিয়েই হয়ে যাবে। আর ময়দা নেব। এই যে ডিম দুটো আগে একটু ফেটিয়ে নিচ্ছি, আর সামান্য চিনি আর একটু সয়াবিন তেল, এটা দিয়ে আগে ডোটা তৈরি করে নেব। এই যে ডিম দুটো নেওয়া হলো, এখন চিনি নেব। তবে আমি চিনি 3 চামচ নিয়েছি, কিন্তু আমার ছেলে বললো একটু মিষ্টিটা কম হয়েছে, তবে আর একটু নিলে মনে হয় ভালো হতো। তবে আমি তো একটু মিষ্টি কম খাওয়ার চেষ্টা করি, কারণ মিষ্টি খাওয়াটা তো ভালো না। আর একটু মানে সয়াবিন তেল দিয়ে দিলাম, আর এখন আটাটা দিয়ে দিচ্ছি। মানে আটাটা দিয়ে ডোটা আগে তৈরি করে নিচ্ছি, পরে হাত দিয়েই মেখে নিতে হবে। এখন দেখলাম এটা দিয়ে কাজ হচ্ছে না, হাতটা লাগাতেই হবে, তাই হাত দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। তবে একটু বেকিং পাউডার দিলে আরও ভালো হতো, আরও ফুলতো। তবে বেকিং পাউডারটা যখন নিতে গেলাম অনেক আগের তো বাসায় ছিল, দেখলাম একটু নষ্ট নষ্ট হয়ে আসছে, তাই আর বেকিং পাউডারটা দিলাম না। এই যে আমার ডোটা হয়ে গেছে, এখন দুটো করে নেব, নিয়ে মানে যেটাকে বলে লিচি করে নেব, তারপরে বেলে নেব। খুবই ভালো লেগেছে এবং এটা বাচ্চাদের <clears throat> মানে স্কুলের নাস্তায়ও দেয়া যায়। এই যে এখন একটু মোটা করেই বেলে নেব, একটু ময়দা দিয়ে নিচ্ছি, একটু মোটা করে বেলে নিয়ে একটু চাকু দিয়ে, বা এটা বেশি আরও সুন্দর হতো যদি ওই যে ছাপা থাকতো, ওই যে যেটা সন্দেশ বানায় ওই রকমই দিয়ে দিলে আরও ভালো হতো, কিন্তু আমার বাসায় নেই। আর দুর্ভাগ্যের বিষয় হলো আমি একটু বরফি টাইপের স্টাইল করতে চাইছিলাম, কিন্তু কখনো তৈরি করিনি, তো এই জন্য ওটাও পারলাম না। এই যে এখন মানে একটু মোটা করেই করেছি, একটু পাতলা করলে ওটা হয়ে যায়, নিমকির মতো হয়ে যাবে। আমি নিমকির মতো করবো না, একটু বিস্কিট টাইপের মতো করব। তাই এখন এই যে চাকুর সাহায্যে একটু কেটে নিচ্ছি। পরে আমার ছেলেও এসে হেল্প করলো যে বরফি শেপ আমাদের হলো না, কিন্তু বরফি শেপ না হলেও কোনো সমস্যা নাই, কারণ এই যে ভাজার পর না বোঝা যায় না, অনেক ফুলে ওঠে তো। এই যে আমার ছেলেও ট্রাই করতেছে, সেও বলতেছে সে পারবে, কিন্তু সে আর পরে পারলো না। আমার ছেলেও অনেক চেষ্টা করলো, পরে সেও পারলো না। আমিও এদিক সেদিক করলাম, পারলাম না। যেরকম করার করার আরেকটা করে নিচ্ছি, কারণ সে প্রথম বলছিল সে পারবে, তারপর একটা সুযোগ তো সবাইকেই দেওয়া উচিত, আসলে সে পারলো না। এই যে এখন আরেকটা করে নিচ্ছি, কিন্তু আসলে যাই হোক খেতে ভালো হলেই তো হলো, সেটাই। এই যে কেটে নিচ্ছি, এরপর ভেজে নেব।
এই যে প্রায় এক থালা হয়ে গেল, মানে অল্পই, কিন্তু ভাজার পর আরও বেড়ে গেছে। এখন চুলোয় কড়াই দিয়ে তেল দিয়ে দেবো, সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হয়ে গেলেই ভাজাটা শুরু করে দেবো। এই যে এখন তেলটা ঢেলে দিচ্ছি গরম হওয়ার জন্য। আমার কড়াইটাও গরম হয়ে গেছে। এরপরে একে একে ভেজে নেব। কিন্তু সুন্দর একটা আসছিল, মানে ভাজার সময় খুব ভাল লাগছিল। এই যে এখন ছেড়ে দিচ্ছি, ও আবার আমার পাশে দাঁড়ানো, সেও বলতেছে যে মা একটার গায়ে একটা লেগে গেছে, কিন্তু ভাজার পর আর ছিল না, তোলা গেছে। একটু বেশি ভাজা হয়ে গেছে প্রথমটা, এখন একটু হালকা করে ভেজে নেব। সে বলছিল একটু বেশি ভাজা হয়ে গেছে, কিন্তু আমার মনে হয় একটু ভাজাটা বেশি করলেই টেস্টটা, যেগুলো বেশি ভাজা হয়ে গেছে সেটাই বেশি টেস্ট হয়েছে। এই যে একে একে ভেজে নিচ্ছি, এই যে লাস্টটা। এরপরও কয়েকটা ছিল, তোমাদের সাথে আর সেটা শেয়ার করলাম না। এই যে আরও কয়েকটা ছিল, এটাও ভেজে নিচ্ছি। তবে ভাজতে বেশি সময় লাগে না তেলটা, তবে এই চুলোর জালটা একটু মিডিয়াম করে নিতে হবে, মানে বেশি তাড়াহুড়ো করলে না পড়ে যায়, আর ভিতরটাও সুন্দর হয় না। একটু আস্তে ধীরে ভাজলে ভিতরটাও হয়, ভাজা হয়, ভালো লাগে। আর বেশি মানে খাওয়ার চেয়ে কিছু কিছু শেপ এমন হয়েছে, মানে সিঙ্গারার মতো হয়ে গেছে শেপটা। এইটাই বললাম যে মানে নিজের মনের মাধুরী মানে মিশিয়ে তৈরি করলাম। এই যে হয়ে গেল। এখন খাওয়ার পরে একটু তোমাদের ভিতরটা দেখিয়ে দিচ্ছি। ভিতরটাও অনেক সুন্দর হয়েছে। আমার ছেলে আবার মিষ্টি কম হয়েছে দেখে ভিতরে আবার একটু চিনি দিয়েছিল, চিনি দিয়ে দিয়ে সে খেয়েছে। হ্যাঁ, তোমরাও সবাই ট্রাই করতে পারো। তাহলে এখানেই শেষ করলাম, বাই।